নমস্কার দর্শক বন্ধুদের, সকলকে স্বাগত জানাই আমার চ্যানেলে। আজকে আমি আলোচনা করব শ্রী শ্রী ঠাকুরের শুভ আবির্ভাব নিয়ে। মনমোহিনী দেবী যখন গর্ভবতী, সাংসারিক ও আধ্যাত্মিক সকল বিষয়েই তিনি এখন মহানন্দে পরম সুখে কালযাপন করিতেছেন। পরোপকার কার্যই তাহার জীবনের সর্বপ্রধান ব্রত। তাহার ভ্রাতা যোগেন্দ্রনারায়ণ চৌধুরীর বয়স এখন ষোড়শ বর্ষ মাত্র। শ্রীযুক্ত শিবচন্দ্র চক্রবর্তী মহাশয়ের তত্ত্বাবধানে সংসারের অবস্থা বেশ ভালোই চলতেছে। এই সময় একদিন বিশ্বপতি পদে জীবন মন উৎসর্গকারী, জটাজূটধারী, মানব মনে প্রেম ভক্তি উৎপাদনকারী সুন্দর সৌম্য মূর্তি প্রবীণ সুদীর্ঘকায় এক সন্ন্যাসী দেবী মনমোহিনীর গৃহে প্রবেশ হইলেন। মনমোহিনীর হস্তে ভিক্ষা গ্রহণেই তাহার আকাঙ্ক্ষা। তাহার কারণ তিনি সবিশেষভাবে প্রকাশ করিয়া না বলিলেও একটু অর্ধরূপকভাবে এই গৃহস্থের ও জগতের ভবিষ্যৎ ও তাহার কথার সত্যতা প্রমাণের আভাস জানিয়াছিলেন। তিনি যাহা বলিয়াছিলেন তাহার ভাবার্থ এই যে, এক মায়ের এক ছেলের মৃত্যু হইবে এবং এমন একজন আসিতেছেন যিনি জন্মগ্রহণ করত সব উলট পালট করিয়া দেবেন। এই ঘটনা যাহারা অবগত ছিলেন তাহাদিগের মধ্যে কেহ কেহ মনে করিলেন সন্ন্যাসী ভিক্ষার লোভে যাহা তাহা বলিয়া গেল। কিন্তু যাহারা বুদ্ধিমান ও বুদ্ধিমতী, যাহাদের দৃষ্টি একটু অন্তরাজ্যে প্রবেশলাভ করিতে আরম্ভ করিয়াছে, তাহারা বললেন, এ সন্ন্যাসী সাধারণ সন্ন্যাসী নহে। তাহার চেহারা, তাহার চক্ষের চাহনি, তাহার মুখের হাবভাব, গাম্ভীর্য ও লাবণ্য এবং জ্যোতি মানব মনে প্রেম ভক্তি উৎপাদনকারী। তাহাকে দেখিলে ইহা স্পষ্টই অনুমিত হয়, এই সন্ন্যাসীর এই মহাবাণী মিথ্যা বলিয়া বোধ হয় না। বোধ হয় মনুর গর্ভে কোনো অসাধারণ পুরুষের আবির্ভাব হইয়াছে। মায়ের একমাত্র পুত্র এই বাড়িতে মনুর একমাত্র ভাই যোগেন্দ্র। হায় বিধি, তাহারই কাল কি নিকটবর্তী? বিধির বিধান কে খণ্ডন করিবে? দেখা যাক ভবিষ্যতের গর্ভে কি নিহত রহিয়াছে। দেখা যাক ভগবানের কি ইচ্ছা এবং তিনি জগতের এই পরিবারের ভাগ্যে কি সংঘটন করেন। এইরূপে নানা কল্পনা জল্পনার মধ্যে দিয়া এবং নানা লোকের নানা চিন্তার মধ্য দিয়া হাসিতে খেলিতে গর্ভের দশম মাস চলিয়া গেল।
একাদশ মাসও যায় যায়, কিন্তু প্রসবকার্য যে শীঘ্রই সংঘটিত হইবে এমন কোনো লক্ষণ বা চিহ্ন তো দৃষ্টি হইতেছে না। অনেকে সে বিষয়ে ঔদাসীন্য প্রকাশ করিলেও কেহ কেহ চিন্তিত হইয়া উঠিলেন। এমন সময় হঠাৎ যোগেন্দ্রবাবু অসুস্থ হইয়া পড়িলেন এবং যে দিন গর্ভের একাদশ মাস পূর্ণ হইল সেই দিন শ্রাবণ মাসের সংক্রান্তিতে তিনি পরলোক গমন করিলেন। পরিবারে শোকের ঝড় বইয়া যাইতে লাগিল। সকলেই শোকে অধীর হইয়া পড়িলেন। একমাত্র নয়নমণি অন্ধের যষ্টি প্রাণপ্রতিম উপযুক্ত পুত্রের মৃত্যুতে কৃষ্ণসুন্দরী শোকে উন্মাদ ও মৃতপ্রায় হইয়া পড়িলেন। এদিকে আবার তাহার আর এক দুশ্চিন্তা, কন্যা পূর্ণগর্ভা, একাদশ মাস অতীত হইয়া গেল, প্রসব লইল না, না জানি বিধাতা অদৃষ্টে আর কত কি লিখিয়াছেন। এই চিন্তাতেও তাহার হৃদয় ভাঙিয়া পড়িতে লাগিল। ক্রমে ক্রমে দেখিতে দেখিতে এই শোক সন্তাপের মধ্যে দিয়া গর্ভের দ্বাদশ মাস পূর্ণ হইয়া আসিল। লোকে কানাকানি করিতে লাগিল। কেহ বলিল, না জানি কৃষ্ণসুন্দরীর অদৃষ্টে আরও কত দুঃখ আছে। মেয়ের গর্ভ পুরা বারো মাস হতে চলল, এখনও সন্তান ভূমিষ্ঠ হল না। কেহ কেহ বলল, তখনই জানি যে সেই সন্ন্যাসী বড় সহজ লোক ছিল না। তার কথা কি মিথ্যা হতে পারে? এই দেখো, মায়ের এক ছেলে দেহত্যাগ করে চলে গেল, আর এই পেটের ছেলে তো সামান্য মানুষ নয় যে সাধারণ জীবের মতো দশ মাসে ভূমিষ্ঠ হবে। বোধহয় সত্যি সত্যি অসাধারণ মানুষ আসছে। কেহ কেহ বলিতে লাগিল, দেখো মাস গুনতে ভুল হয় নাই তো? কেহ কেহ বলিতেছিল, তার আর বসে কাজ নাই, তার তো বিবেচনা নাই, এত দেশ, এত গ্রাম, এত পরিবারের এত লোক থাকতে তিনি এসে উপস্থিত হলেন কিনা চৌধুরী বাড়ির মনুর পেটে। কেহ কেহ আবার সেই কথার প্রত্যুত্তরে বলিলেন, মনুর দিদিমা কৃপাময়ী কেমন সাধাসিধে, সরলা, ধর্মশীলা ও পরম হরিভক্তপরায়ণা ছিলেন, তাহাকে কে না জানে। আর তার মা কৃষ্ণসুন্দরীর তো বেশ ধর্মে মতিগতি আছে। রামেন্দ্র চৌধুরী মহাশয়ও বেশ ভগবদ্ভক্তিপরায়ণ, পরোপকারী ও সদাশয় ব্যক্তি ছিলেন। জামাইবাবু শিবচন্দ্রকে যাই ভাবুন না কেন, প্রকৃতপক্ষে তার মতো সরলপ্রাণ, উদারহৃদয় ও পরদুঃখকাতর ব্যক্তি কমই দেখা যায়।
আর মনমোহিনী, সে তো রূপে গুণে সাক্ষাৎ দেবী। এই সেদিনকের মেয়ে, আট নয় বছর বয়স থেকে ঈশ্বর আরাধনা করছে, ভগবানের কাছে কাঁদতে কাঁদতে স্বপ্নে দীক্ষামন্ত্র পেয়েছে। মনমোহিনী এত তেজস্বিনী, কিন্তু অবিনয়ী। স্পষ্ট কথা বলতে ভীতা নয়, অথচ রূঢ়ভাষিণীও নয়। কারু কোনো বিপদ দেখলে মনমোহিনী কিছুতেই স্থির থাকতে পারে না। মনমোহিনীর স্বামীভক্তি অতি চমৎকার। মনু না খেয়ে পরকে খাওয়ায়। অদ্য রজনী শেষ হইতে না হইতে মনমোহিনীর শরীর যেন কেমন কেমন বোধ হইতেছিল। সাধারণ রমণীর ন্যায় তাহার কষ্টকর প্রসব বেদনা উপস্থিত হয় নাই। তিনি সূতিকাগৃহে নীতা হইয়াছেন। ধাত্রী তাহার উদরোপরি হস্ত সংস্থানপূর্বক উপবিষ্টা রহিয়াছেন। মনমোহিনীর ভগ্নী নিকটে বসিয়া রহিয়াছেন। অন্যান্য সকলে অন্য গৃহের বারান্দায় বসিয়া কি হয় দেখিবার জন্য উদ্গ্রীব হইয়া অপেক্ষা করিতেছেন। কি আশ্চর্য! তাহার প্রসব যন্ত্রণা কিছুই নাই। তিনি মূর্ছিতা বা তন্দ্রাগতা। ধাত্রী তদবস্থায় উপবিষ্টা থাকিয়াই তন্দ্রাগতা। পার্শ্বস্থ ভগিনীও তদবস্থাপন্না। কেহই সে সময়ে সম্পূর্ণভাবে জাগ্রত ছিলেন না। হঠাৎ একটি অগ্নিঝলকচ্ছটা উজ্জ্বলতায় সকলেরই তন্দ্রাভঙ্গ হইল। সকলেই বিস্ফোরিতলোচনে প্রসূতির দিকে দৃষ্টি নিক্ষেপ করিলেন। সকলেই দেখিতে পাইলেন ভূমিষ্ঠ একটি পুত্র সন্তান। প্রসবকার্য কিরূপভাবে সম্পন্ন হইল তাহা সকলেরই নিকটে অজ্ঞাত রহিয়া গেল। মনমোহিনীর এই ভাব কি প্রকৃত মূর্ছা বা তন্দ্রা? আর সকলের এই তন্দ্রা কি প্রকৃতই তন্দ্রা, না যোগমায়ার অদ্ভুত খেলা? সন্তানটি কি অদ্ভুত! মস্তিষ্কটি সম্পূর্ণ কেশশূন্য। ভূমিষ্ঠ হইবামাত্র সন্তান স্বভাবতই ক্রন্দন করিয়া থাকে, কিন্তু এই অদ্ভুত অতিমানব শিশু ক্রন্দন করিলেন না। শিশু শান্তভাবে এদিক ওদিক দৃষ্টিপাত করিতে লাগিলেন। সকলেই আশ্চর্য ও স্তম্ভিত হইয়া পড়িলেন। এ কি কথা! জন্মমাত্রই শিশুর এ কি ভাব, যাহা স্বভাবত সম্পূর্ণ অসম্ভব। তখন অনেকেই সেই সন্ন্যাসীর ভবিষ্যদ্বাণীর বিষয় আলোচনা করিয়া বলিলেন, ইহার মধ্যে নিশ্চয়ই কোনো গূঢ় রহস্য আছে। এই শিশু সামান্য শিশু নয়। আহামরি, শিশুর কি অপরূপ রূপ! সূতিকাগৃহ যেন রূপে আলোকিত হইয়া গিয়াছে। কৃষ্ণসুন্দরী এই রূপলাবণ্যময় সম্পূর্ণ আশ্চর্য শিশুকে দর্শন মাত্র তাহার পূর্বের সমুদয় শোকতাপ বিস্মৃত হইয়া গেল। শিশু তাহাকে পূর্ণ শান্তি প্রদান করিলেন। পরিবারের মধ্যে আনন্দস্রোত প্রবাহিত হইতে লাগিল।
দেশাচার অনুসারে কুলললনাগণ পরপর পাঁচবার উলুধ্বনি করিলেন। প্রতিবেশিগণ তাহা শ্রবণে বুঝিতে পারিলেন মনমোহিনীর পুত্রসন্তান জন্মগ্রহণ করিয়াছে। অতি অল্পক্ষণ মধ্যে এই অলৌকিক জন্ম বৃত্তান্ত প্রচার হইয়া পড়িল। ইতর ভদ্র আবাল বৃদ্ধ বনিতা দলে দলে রথযাত্রীর মতো আসিয়া চৌধুরী বাড়ির মুখরিত করিয়া তুলিল। সকলেই দর্শন করিতে লাগিলেন সেই সুন্দর ছেলেকে। আহা, ছেলেটি কি সুন্দর! যতই দর্শন করা যায় ততই দর্শন পিপাসা বলবতী হইতে থাকে। দিনের পর দিন যাইতে লাগিল, শিশুপুত্র বৃদ্ধিপ্রাপ্ত হইতে থাকিলেন। ক্রমে তাহার মস্তক কেশাবৃত হইয়া গেল। শিশুর জন্মকালে জননীর বয়স ছিল অষ্টাদশ বৎসর। শিশুর বয়ঃক্রম যখন তিন মাস, তখন তিনি একদিন অত্যন্ত ক্রন্দন করিতেছিলেন। অনেক চেষ্টা যত্ন করিয়াও শান্ত করিতে পারিলেন না। অবশেষে মা বিরক্ত হইয়া শিশুর গণ্ডদেশে আঙ্গুল দ্বারা একটু আঘাত করিলেন। রাত্রে তিনি স্বপ্ন দেখিলেন, শিশু তাহাকে বলিতেছে, তুমি আমার শরীরে ক্রোধ করিয়া আঘাত করিয়াছ, তুমি জানো আমি কে? ইত্যাদি ইত্যাদি। ধন্যবাদ দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সূতিকা ঘরের স্মৃতি ও শুভ অন্নপ্রাশনকালের ঘটনা।